নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদেরকে আজকে আমি দেখাবো আমাদের এখানে যে জগদ্ধাত্রী পুজোটা হয় ওটারই মেলা। চলো, আমি আর আমার ছেলে যে দেখো টোটোতে বসে আছি। তো টোটোটা যাচ্ছিল, টোটোওয়ালা বলল যে এখানেই নামতে হবে। তখন আমরা ওই যে মানে অর্ধেক রাস্তাতেই নেমে গেলাম, কারণ সামনের দিকে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল আর টোটো ঢুকতে দিচ্ছিল না। এর জন্য বাকিটা আমরা হেঁটে হেঁটেই গেলাম। চলো দেখাই তোমাদেরকে। এটা হলো গেটটা, মানে মেলার যে গেটটা আছে, দেখো লাইটিংটা দেখছো কোথা থেকে শুরু, একদম রাস্তার থেকে লাইটিংটা করা হয়েছে, কত সুন্দর দেখতে, খুবই ভালো লাগছিল।
চলো চলো, এটা হচ্ছে গেট। ওই পাশে চলো বাবা, ওই পাশে চলো।
চলো তোমাদেরকে আস্তে আস্তে আমি পুরো মেলাটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে। আমরা সন্ধ্যাবেলায় গেছিলাম, আমি আর আমার ছেলে।
তোমাকে বলছি না মেলায় চলো।
যত রাত হবে এই পুরো রাস্তাটা একদম পুরো ভর্তি হয়ে যাবে। আর আজকে লাস্ট মেলা ছিল, আমি যাইনি, তো আজকেই ছেলেকে নিয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছ লাইটিংগুলো কত ভালো লাগছে দেখতে। পুরো রাস্তাটা, মেলাটা অনেকটা দূর ছিল আর লাইটিংটা অনেকটা দূরে ছিল। দেখো লাইটিংগুলো কত সুন্দর লাগছে দেখতে, দেখো
ঠিক আছে দিব। দেখো লাইটিংটা কত সুন্দর। ঠিক আছে ঠিক আছে, চলো
ভালো লাগছে। রাস্তার দুই ধারে গাড়ি মানে গাড়ি দাঁড় করানোর জন্য স্ট্যান্ড, আর হলো দোকানপাটও বসেছে, দেখতে পাচ্ছ কত ভালো লাগছে আলো। ভেতর দিকে এখনো ঢুকিনি, এখনো শেষ করতে পারিনি রাস্তা। এটা রাস্তাটা, মেলার বাইরে যে রাস্তাটা, ওই রাস্তাটা দেখো কত ভালো লাগছে।
চলো চলো।
দূর দূর থেকে লোকজন আসে, অনেক দূর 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 থেকে লোকজন আসে। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, তারপর ধূপগুড়ি, শিলিগুড়ি তো আছেই, আর অনেক দূর দূর থেকে এখানে লোকজন আসে দর্শন করতে।
চলো চলো।
অনেক সুন্দর মেলা হয়, আমরা ছোটবেলা থেকেই এখানে যাই। দেখো কত সুন্দর লাইটিং, দেখতে খুবই ভালো লাগছে, ভীষণ সুন্দর যে মেলার এটা ভেতরের দিকে এই রাস্তাটা, এটা
এই যে দেখো এটা গেট, এদিক দিয়ে ঢুকতে হবে।
দেখো কত ভালো লাগছে দেখতে। চারিদিকে ভাকা পিঠের দোকান, এদিকে রাস্তার দুই ধারে ধারে।
চলো বাবা, আগে হাঁটো, আগে হাঁটো, ভিডিও করবো, আগে হাঁটো। চলো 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 চলো, আগে হাঁটো, আগে হাঁটো, তুমি যাও, দৌড়াও দাও। ওরে বাবারে, চলো চলো চলো, হাই বলে দাও, চলো। হ্যাঁ চল, আস্তে আস্তে পড়ে যাবে। এইদিকে আসো আসো।
হ্যাঁ চলো চলো। এই যে দেখো কত সুন্দর মণ্ডপ।
চলো তোমাদেরকে ঠাকুরের মন্দিরটা দেখাই, কত সুন্দর লাগছে দেখো দূর থেকে দেখতে, কতটা ভিড়। এখন সবেমাত্র সন্ধ্যা, যতটা রাত হবে তত আরো মানে লোকজনের ভিড়টা বেশি হবে। সাইডেই দেখো কত সুন্দর স্টেজ। আমি বেশি সামনে যাইনি, দূর থেকেই করছিলাম ভিডিওটা। আমার ছেলে খুব বিরক্ত করছিল এর জন্য। আর স্টেজ বানিয়েছে, বাচ্চারা প্রোগ্রাম করছে, নাচছে, অনুষ্ঠান হচ্ছিল। পাশেই মায়ের মন্দির। মন্দিরটা এত সুন্দর লাগছিল দূর থেকে, মানে কি বলবো, না দেখলে হয়তো, এখানে এসে না দেখলে হয়তো বুঝবে না কেউ। যাই হোক, খুবই ভালো লাগছে দেখে।
চলো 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 চলো
আমি তো লাস্ট দিনই গেলাম, শুরুতে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না, যার জন্য করে আর যাওয়া হয়নি।
একটি বিশেষ ঘোষণা, আমাদের প্রসাদ বিতরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, মন্দিরটা খুবই সুন্দর, দেখো খুব সুন্দর।
আপনারা আস্তে আস্তে প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে, আপনারা আপনারা আস্তে আস্তে গিয়ে প্রসাদ গ্রহণ করবেন এবং প্রসাদ খাওয়ার পর ডাস্টবিন ব্যবহার করবেন।
সবাই ছবি তুলছে যে যার মতো, খুবই সুন্দর।
মাঠের যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ডাস্টবিন রয়েছে,
দেখো এখানে সামনের দিকেই আছে একটা ছোট্ট প্রতিমা, এটাও খুবই সুন্দর লাগছিল দেখতে।
ডাস্টবিন ব্যবহার করবেন। আজকে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এক নম্বর বড় কমিটির চেয়ারম্যান শ্রীমতী গার্গী চট্টোপাধ্যায় মহাশয়া, তিনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছবেন।
ছোট্ট প্রতিমা ছিল মায়ের, খুব সুন্দর লাগছিল দেখতে। এই যে এখানে আবার মানে দান বক্স, এটা মায়ের প্রতিমা, দেখো কত সুন্দর লাগছে দেখতে,
আজকে আমরা এই মঞ্চে সংবর্ধিত করব আমাদের যিনি মণ্ডপ সাজিয়েছেন, যিনি প্রতিমা বানিয়েছেন, যারা আমাদের এই মণ্ডপ সজ্জাকে আলোকিত করেছেন এবং আমাদের এই সাংস্কৃতিক মঞ্চে যার সাউন্ড সিস্টেমের মাধ্যমে আপনারা অনুষ্ঠান শুনতে পাচ্ছেন, আমাদের এলাকার শরীফ মজুমদার, তাকেও আমরা আজ এই মঞ্চে সম্বর্ধনা দেব।
খুবই সুন্দর লাগছে। কোনো মানে কোনো কথা হবে না, এত সুন্দর লাগছে দেখতে। দেখো কত ভিড়, সামনের দিকে একটা লাইটের মতন দেওয়া আছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
চলো চলো।
মেলায় প্রচন্ড পরিমাণে লোকজনের ভিড় হচ্ছিল, শুরু হচ্ছিল, দেখো খুব সুন্দর লাগছে।
খেলা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন
আমার ছেলে বিরক্ত করছিল, ওকে আমি বলছিলাম বাবা তুমি গাড়িতে উঠো, ও ভয় পায়, ও গাড়িতে উঠবে না।
লাগানো আছে।
উঠতে বলছিলাম, ও উঠবে না। তারপর শুধু ছেলেকে নিয়ে এমনি ঘুরলাম, কিছু খাওয়া দাওয়া করলাম, গাড়ি নিলাম। ওকে
গাড়িতে উঠবা? যাও গাড়িতে উঠো,
বলছিলাম উঠতে এইসবে, ও উঠবে না। ওকে আমি দিচ্ছিলাম, ঠেলে পাঠাচ্ছিলাম, ও যাচ্ছিল না।
বাড়ি যাবা। চলো
তারপর ওর এটা পছন্দ হলো, এটা নিয়ে দিলাম ওকে।
দেখি এদিকে তাকাও,
তারপর খাওয়া দাওয়া করলাম, পুরোটা তো আর দিতে পারবো না, যাই হোক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এরকম করো, চলো
এখানে আবার একটা কাকু এসেছে, এইসব চাটের কি বলে, যাই হোক কি মাখা বিক্রি করছিল, আমার খুব খেতে ইচ্ছা করলো, তো এখান থেকে এটা আমি খাচ্ছিলাম।
দাও তো, দাও।
ভিডিওটা আমি আর বেশি বড় করব না, ভিডিওটা এতটুকুই থাক। তোমাদের ভালো লাগলে প্লিজ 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 বলো। আর এখানকার মেলা যদি কারো ভালো লেগে থাকে আগামী বছর ঠিক এসো। এবার তো শেষ, যাই হোক, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো।